নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছে, আশা করছি সবাই ভালো আছে। আমিও বেশ ভালো আছি। আজ শনিবার, আর আমি আমার চ্যানেলে তোমাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাই। আমার ব্লগিং চ্যানেলের নাম হলো নাসিকে ঘরকন্যা। এখন বাজে সকাল 9:30। আমার দুটো বাচ্চাই চলে গেছে স্কুলে। এখানে না শনিবার দিন কিছু কিছু স্কুলে ক্লাস হয়, মানে কিছু কিছু স্কুলে না স্কুল হয়, সব স্কুলে হয় না। তা আমার মেয়েদের স্কুলে কিন্তু শনিবার দিন স্কুল হয়। তো মেয়েরা চলে যাওয়ার পর আমি চা খেয়ে নিয়েছি। ঘরে এসে টুকিটাকি ছোটোখাটো কিছু কাজ বাকি ছিল ছোটোখাটো, ওগুলো আমি করে নিয়েছি। তারপর স্নান করে মানে ঘর দোর মুছে স্নান করে আমি বসে গেছি পুজো করতে। আমার না পুজো করতে একটু টাইম লাগে, মানে একদম কম টাইম না, আবার খুব বেশি টাইমও না। আর এ দেখো, আমার কিন্তু ঠাকুর ঘরে বেশি কিছু জিনিস নেই, কেন কি বাইরে থাকি, অত জিনিস নিয়ে আসা, ঠিকঠাক রাখা, অত কিছু আমি পেরে উঠি না, আস্তে আস্তে চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আমার ব্লগটি তোমাদের সবার ভালো লাগবে। আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটাকে, মানে তোমাদেরই নিজস্ব চ্যানেল নাসিকের ঘরকন্যা, লাইক করো, সাপোর্ট করো। তো নতুন চ্যানেল একদমই, তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার। কমেন্টস আমাকে জানিও আমার ব্লগ কেমন লাগছে তোমাদের, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পুজো করা আমার শেষ হয়ে গেল, অনেকটা সময় হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু আমি এই প্রথম আসলাম না, আমি কিন্তু সকাল 5টার সময় উঠি। 5টার সময় কেন উঠি সেটাও আমি বলে দিচ্ছি। প্রতিদিন আমি সকাল 5টার সময় উঠি, কেন কি আমার পতিদেব সকালে অফিস যায় 6:30টার মধ্যে। তার জন্য আমাকে ডাব্বা বানিয়ে দিতে হয়, মানে লাঞ্চ বানিয়ে দিতে হয়। আর সকালে কিছু না কিছু খেয়ে যাওয়া হয়, দুধ দিয়ে চিড়ে দিয়ে, নালে দই দিয়ে চিড়ে, নালে মুড়ি জল, নালে রুটি সবজি, কিছু না কিছু খেয়ে অফিস যায়। আর আমার মেয়েরা দুটো দুটো ডাব্বা নিয়ে যায়, একটা শর্ট ব্রেকের একটা লং ব্রেকের। ওই জন্য সকাল 5টার থেকে সকাল 7টার মধ্যে যা খাবার বানাই তখনই মোটামুটি শেষ হয়ে যায়। খুব কমই দিন থাকে যে আমার জন্য আমি রাখি, আমি বেশি একটা বানাই না, কেন কি বেকার বেশি বানিয়ে রেখে লাভ নেই। আর সকালবেলাকার টিফিন না দুপুরে কেউ খেতে চায় না। তো যাই হোক, আমি আজকে paneer বানাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই, আমি কিন্তু পেঁয়াজ আর মানে পেঁয়াজ নিচে, রসুন আমি পনিরে দিই না। পেঁয়াজ, টমেটো, বাদাম এটা হালকা ভেজে নিলাম। ভেজে নিয়ে ওটাকে ঠান্ডা হওয়ার পরে মিক্সিতে দেবো। আর আমরা বাঙালি মানুষ একটু যদি আলু না দিই সবজিতে কিন্তু কোনো টেস্টই লাগে না। তা অল্প একটা ছোটো আলু আমি নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিলাম।
আমি না একটা paneer খেয়ে দেখছি এটা ভালো কি খারাপ, মনে হয় তো ভালো, কালকে রাতেই নিয়ে এসছে।
ভালো আছে। একটু আগে কড়াইতে আমি paneer মশলা করে নিলাম, যেটা আপনাদের সবাইকে আমি দেখিয়েছি কি কি মশলা দিয়েছি। আর একটা ছোট্ট আলু ফ্রাই করে নিয়েছি, সেটাও আপনাদের দেখিয়েছি। এবার ফটাফট আমি পনিরটা রান্না করে নেব।
আমরা কিন্তু শনিবার দিন পুরো নিরামিষ খাই। যখন আমি কলকাতাতে মা বাবার কাছে ছিলাম তখন আমি মানে বিয়ের আগে তখন কিন্তু নিরামিষই হতো বাড়িতে, কিন্তু মা কোনো সময় পেঁয়াজ রসুন ইউজ করতো না। কিন্তু নাসিকে এসে একটু পাল্টে গেল নিয়মটা, আমি পেঁয়াজ রসুনটা খাই। কেন কি এখানকার যত যাই খাবেন না কেন সব কিছুর মধ্যে পেঁয়াজ রসুন থাকবেই থাকবে। এমনকি সিঙ্গারার মধ্যেও কিন্তু এখানে পেঁয়াজ রসুন থাকে, সিঙ্গারাও নিরামিষ কিছুই থাকে না মোটামুটি। এখানে নিরামিষ বলতে এখানে কিছুই না, তো একটা মানে হ্যাবিট মতন হয়ে গেছে। তো এই জন্য কিন্তু নিরামিষ খাই, নিরামিষটা কিন্তু আমি ছাড়ি, নিরামিষটা আমার ধরাই আছে, শনিবার হলেই পুরো নিরামিষ। তা paneer তো নিরামিষের মধ্যেই মোটামুটি পড়ে। তো ওদিকে পনিরের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, আর এসেছি আমি সামনের রুমটা ক্লিন করতে। এই রুমটা না খুব নোংরা হয়, তাও কালকে রাতে আমার মেয়েরা বললো, মাম্মা একটু আমরা এখানে বইগুলো তুলে রাখি তাহলে তোমার সুবিধা হবে। জানি না কী মন হলো দুজনের। তা সোফার উপরে, নয়তো অন্য অন্য ব্লগে আপনারা দেখবেন যখন আমি আরও ব্লগ তৈরি করব, তো বেশিরভাগ জিনিস কিন্তু আমার এই সোফার উপরে আর এই টি টেবিলের উপরেই থাকে। তাও টি টেবিলের উপরটার পরে কিন্তু অনেক জিনিসপত্র আছে, ছোটোখাটো জিনিস সবই মেয়েদের। তো ওইগুলো আমি এখন পরিষ্কার করে রাখি, আর ততক্ষণ ওদিকে পনিরের ঝোলটা একটু ফুটে যাবে, আলুটা নরম হয়ে যাবে, তারপরে কিন্তু আমি paneer দেব। আমার কাছে কিন্তু কোনো কাজের লোক নেই, আমি নিজেই পুরো ঘরদোর পরিষ্কার করি, সাফ করি। হ্যাঁ, আমার মেয়েরা কখনো কখনো যদি কোনো মন হয় তবে একটু করবে, আর আমার কর্তামশাই কিন্তু রোববার দিন অনেকটাই আমাকে সাহায্য করে কাজকর্মে। বলি না, কিন্তু নিজের থেকেই করে। আমি বলি ঠিক আছে, যতটুকুই আমাকে সাহায্য করে ততটুকুই অনেক ভালো। টি টেবিলের এখানে আমি আমার কাছে ছিল একটা দুধ খায় বাচ্চারা, হরলিক্স দুধ ফুধ খায় না, তার জন্য একটা মগ মতন ছিল। তো ওইটার মধ্যে না আমি ওরা মেয়েরা, আমার মেয়েরা ইউজ করে না বলে ওর মধ্যে আমি একটা গাছ বসিয়েছিলাম। এই গাছটা মাটিতেও হতে পারে, আবার জলের মধ্যেও হতে পারে, দেখতে কি সুন্দর না। আর এই গাছটা না আমার একটা বান্ধবী আমাকে দিয়েছে, বলছে এটা ঘরের মধ্যে লাগা, তোর কোনো খাটনি হবে না, তুই জল মাঝে মাঝে চেঞ্জ করে দিবি। তাই আমি এখন টি টেবিলটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম এটার জলটা অনেকটা কমে গেছে, তাই গাছটা একটু ভালো করে ধুয়ে জলটাও আমি পরিষ্কার করে রেখে দিলাম এই টবের ভেতরে। কিছু কিছু গাছ না বন্ধুরা ঘরের মধ্যে রাখা ভালো, তার জন্য হলো ঘরের যে স্বচ্ছতা বাতাবরণটা অনেকটা ফ্রেশনেস থাকে। তো এই জন্য না আমার ঘরের মধ্যে আমি একটু একটু করে দেখাবো। কিছু কিছু গাছ আছে, বেশি গাছ নেই, কেন কি অনেক গাছ আছে যার জন্য মাটি দরকার হয়, আবার অনেক গাছ আছে যা মাটি দরকার পড়ে না, নর্মাল জলের মধ্যেও আমরা দিতে পারি। আর এই দেখেন একটা কাচের গুলি, এটার বয়স হয়ে গেছে 16 বছর। যখন আমি বিয়ে করে আসছিলাম তখনই কিন্তু কাচের গুলিটা আমার ব্যাগের মধ্যে ছিল। তা আমার সাথে সাথে কাচের গুলিটাও আমি এখানে রেখে দিয়েছি খুব যত্ন সহকারে, কেন কি এখানে আসার পরে না আমি কোনো সময় কাচের গুলি দেখিনি, আমার কাচের গুলি খুব ভালো লাগে। সামনের রুমগুলো মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর এদিকে দেখেছি পনিরের ঝোলটা একটু অনেকটা কমে এসছে, আলুটাও নরম হয়ে গেছে। তারপরে আমি এখানে এসে পনিরটাও আমি ঢেলে দিয়েছি। পনিরের ঝোলটা প্রায় হওয়ার মুখে আমি একটু টেস্ট করে দেখলাম একটু ফোটা বাকি আছে, একটু 1-2 মিনিট ফোটার পরে আমি পনিরের ঝোলটা নামিয়ে দেবো। আমার চুল আঁচড়ানো হয়ে গেল। আমার মাথায় কিন্তু বন্ধুরা বেশি চুল নেই, আগের থেকে বলে দিচ্ছি, চুল প্রচুর উঠে গেছে নাসিকে এসে। আর পনিরের ঝোল হয়েছে, আমরা কিন্তু ভাত একদমই খাবো না, পনিরের সাথে আমরা রুটি খাই। এই যে এতটা আটা দেখছেন, এটা কিন্তু আমি দুই বেলার মেখে রাখছি। এখন দুপুরেও রুটি বানাবো আর তার সাথে সাথে রাতেরও রুটি বানাবো। রাতের রুটি কিন্তু এখন বানাবো না, ওটা কিন্তু রাত্রিবেলায় বানাবো। তা এখন কলিং বেল বেজে গেছে, মনে হচ্ছে মেশোর থেকে আমি অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো চলে এসছে। তো আশা রাখছি বন্ধুরা আমার দ্বিতীয় ব্লগটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার ব্লগ চ্যানেল যদি ভালো লাগে তো আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আচ্ছা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।